CCBG13-এর বিষয় বাংলার লোকসংস্কৃতি ও লোকসাহিত্য। 2024-এর টার্ম এন্ড এক্সামিনেশনে এই বিষয়টি থেকে কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওতে যে 20টি প্রশ্ন দেখতে পাবেন সেই প্রশ্নগুলির মান 10 ও 5 নম্বর। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে রয়েছে 10 নম্বরের জন্য 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, লোকসাহিত্য কী? লোকসাহিত্যের শ্রেণীবিভাগ করে তার সংক্ষিপ্ত পরিচয় দিন। লোকসাহিত্য ও শিষ্ট সাহিত্যের পার্থক্য ও পারস্পরিকতা দেখান। পরের প্রশ্ন, আশুতোষ ভট্টাচার্য বাংলা লোকসঙ্গীতকে কয়টি ভাগে ভাগ করেছেন ও কি কি? প্রতিটি ভাগের পরিচয় দিন। 3 নম্বর প্রশ্ন, লোকচিত্রকলা কি? বাংলার বিভিন্ন লোকচিত্রকলার পরিচয় দিন। 4 নম্বর প্রশ্ন, বাংলার ব্রত গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থানুসারে ব্রতের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। লেখচিত্রের সাহায্যে ব্রতের শ্রেণীবিভাগ দেখান। প্রধান দুটি ব্রতের পার্থক্য নিরূপণ করুন। যেই প্রশ্নগুলি 10 নম্বরের জন্য দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু 5 নম্বরের জন্য ও আসতে পারে। 5 নম্বর প্রশ্ন, বৈশাখ মাসে পালিত হয় এমন দুটি ব্রতের পরিচয় দিন। 6 নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা গল্পটির সঙ্গে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সম্পর্ক নির্ণয় করুন। গল্পটির টাইপ মোটিভ নির্ণয় করুন। গল্পটির মধ্যে কোন কোন ধরনের নীতিকথা ধরা পড়েছে? 7 নম্বর প্রশ্ন, বাংলা গীতিকার ত্রিধারা সম্পর্কে আলোচনা করুন। 8 নম্বর প্রশ্ন, গীতিকার সংজ্ঞা নিরূপণ করে পাশ্চাত্য ব্যালাডের সঙ্গে এর তুলনামূলক আলোচনা করুন। 9 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা অবলম্বনে নারী চরিত্রের মোহনীয়তার পরিচয় দিন। 10 নম্বর প্রশ্ন, আমাদের ভাষা এবং সমাজের ইতিহাস নির্ণয়ের পক্ষে সেই ছড়াগুলির বিশেষ মূল্য থাকিতে পারে, কিন্তু তাহাদের মধ্যে যে একটি সহজ স্বাভাবিক কাব্যরস আছে সেইটি আমার নিকট অধিকতর আদরণীয় বোধ হইয়াছিল। সংগৃহীত ছড়াগুলির কাব্যরস বিশ্লেষণে রবীন্দ্রনাথের ভূমিকা লিখুন। এবার রয়েছে 5 নম্বরের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, তাহাতে কৈলাস ও হিমালয় আমাদের পানাপুকুরের ঘাটের সম্মুখে প্রতিষ্ঠিত হইয়াছে এবং তাহাদের শিখররাজি আমাদের আমবাগানের মাথা ছাড়াইয়া উঠিতে পারে নাই। বাংলা হরগৌরী বিষয়ক ছড়াগুলির সাক্ষ্যে রবীন্দ্রনাথের এই মন্তব্যটি ব্যাখ্যা করুন।
2 নম্বর প্রশ্ন, মহুয়া চরিত্র বাংলা গীতিকার অসামান্য সৃষ্টি, মন্তব্যটি বিশ্লেষণ করুন। 3 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার মিলনান্তক পালাগুলির পরিচয় দিন। 4 নম্বর প্রশ্ন, কোন প্রেক্ষাপটে ঠাকুমার ঝুলি গল্পগুলি সংগৃহীত? 5 নম্বর প্রশ্ন, ব্রতে বিধৃত সমাজ ইতিহাস ও নৃতত্ত্বের সংক্ষিপ্ত পরিচয় দিন। 6 নম্বর প্রশ্ন, লোকনৃত্যের শ্রেণীবিভাগ করে প্রতিটি নৃত্যের সংক্ষিপ্ত পরিচয় দিন। 7 নম্বরে রয়েছে টিকা, টোটেম, জাদু, সর্ব আত্মাবাদ। 8 নম্বরেও একটি টিকা রয়েছে, ফোক ড্রামা। 9 নম্বর প্রশ্ন, রামায়ণ লোকগল্পটির সংগ্রাহক কে? গল্পটির সংগ্রহের স্থান, সংগ্রহের তারিখ ও কথকের নাম উল্লেখ করুন। 10 নম্বর প্রশ্ন, পয়সা মেকি পয়সার সঙ্গে মিশিয়ে চলে কিন্তু মানুষ মেকি চলে না, লোকগল্পটির সংগ্রাহক কে? গল্পটির সংগ্রহের স্থান, তারিখ ও কথকের নাম উল্লেখ করে গল্পে উল্লিখিত ঠগ সম্প্রদায়ের পরিচয় দিন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখেছেন এবং CCBG 13-এর গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন জেনে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।